আমার রসুল নবীজির কাছে একজন মহিলা ধরা পড়ল চুরির অপরাধে। আল্লাহর নবী রহমতের নবীর আদালতে একজন মহিলা চুরির অপরাধে ধরা পড়ল, হাত কাটা হবে। সাহাবায়ে কেরাম চিন্তায় পড়ে গেলেন, যদি নবী তার হাত কেটে দেন তাহলে নবীর বংশের ইজ্জত যাবে, কারণ এই মহিলার বংশ হলো নবীর বংশ, কোরাইশ বংশ। আরবের ভিতরে সবচেয়ে দামি বংশ হলো কোরাইশ বংশ। নবীর বংশের একজন মহিলা যদি চুরির অপরাধে ধরা পড়ে আর যদি তার হাত কেটে দেওয়া হয় তাহলে নবীর বংশের ইজ্জত যায়। সাহাবায়ে কেরাম চিন্তায় পড়ে গেলেন, কেমন করে এই মহিলার হাত কাটা বন্ধ করা যায়। কিন্তু কে কোন নবীকে যায় বলবে, কে আল্লাহর নবীকে যায় বলবে, নবী গো, এই মহিলার বংশ হলো কোরাইশ বংশ, অতএব বিচারটা একটু হালকা করা যায় কিনা, হালকা করা যায় কিনা। এই কথাটা নবীর কাছে যায় বলবে কে? বলা দরকার, নবীকে জানানো দরকার। এই ব্যাপারে সবাই একমত, কিন্তু নবীকে জানাইব কে এই ব্যাপারে কেউ রাজি না। সাহাবায়ে কেরাম বলে, আবু বকর, মায়ার নবীর দয়ার নবীর বাল্যকালের বন্ধু তুমি, নবীজিকে নিয়ে, নবী তোমাকে নিয়ে হিজরত করেছেন, আল্লাহর নবী তোমার বড় মায়ার, তুমি নবীর বড় মায়া। ঠিক তুমি যা কও, তুমি যে নবীকে কথাটা একটু শোনাও। সিদ্দিক বলেন, আমাকে তোমরা আর কোনো কিছু না, শুধু আরো সব কিছু নিয়ে, অন্য সব কিছু নিয়ে পাঠাও, এর চেয়েও জটিল কোনো বিষয় নবীর কাছে আমি কইতে রাজি, কিন্তু এই ব্যাপারে আমি নবীর কাছে যাইতে পারবো না, সম্ভব না। হযরত উমর, সাহাবায়ে কেরাম হযরত উমরকে বলে, ভাই উমর, তুমি একটু পারবানি? উমর কয়, আবু বকর যেটা পারতো না, আমি উমর এর আগেই পারতাম না। উসমান তুমি পারবানি গো? উসমান কয় সম্ভব না। আলী তুমি পারবানি? আলী কয় সম্ভব না। সবাই কয় সম্ভব না, কেউ রাজি হয় না। কিন্তু কওয়াটাও দরকার, সংবাদটাও পৌঁছানো দরকার। সিদ্ধান্ত হলো, আমরা একটা ছোট্ট ছেলেকে বের করব, ছোট একটা বাচ্চারে বের করব, বাচ্চাটারে কথাগুলি শিখাইয়া দিব, তুতা পাখির মতো কথাটা শিখাইয়া দিব। এই বাচ্চাটা শুধু যায় নবীর সামনে আমাদের শিখানো কথাগুলা বলবে।
এমন একটা বাচ্চা দরকার যেই বাচ্চাটা আমাদের কথাগুলো শুনবে, মুখস্থ রাখবে। আবার নবীর বড় মায়ার, নবীর বড় মায়ার, নবীর বড় আদরের। খুঁজে খুঁজে তারা পেয়ে গেলেন সেই শিশু বাচ্চাটা, সেই ছোট বাচ্চাটাকে। সে হলো নবীর নাতি, নবীর পালক পুত্র যায়েদ ইবনে হারেসার ছেলে, যার নাম উসামা। ছোট্ট হাসান হুসাইনের মতোই উসামা। উসামারে সাহাবীরা ডাক দিয়ে আনছে, উসামা কিছু কথা শিখাই দিব, দাদার কাছে গিয়ে কইতে পারবা? কয় দাদার কাছে কইতাম আবার ডর কে? দাদা নাতির সম্পর্ক একটু মায়ার থাকে কি থাকে না? হ্যাঁ, দাদা নাতির মাঝে একটা সম্পর্ক আলাদা আসেনি না নাই? তো উসামা বলে আমি পারমু, সমস্যা নেই, আপনার আমার কোন কি কইতে হইব? কয় তুমি যে শুধু দাদার কানে কানে কইবা, দাদা যেই মহিলাটা আজকে আপনার আদালতে চুরির অপরাধে ধরা পড়ছে, জানেননি বংশ কোনটা? তখন রসুল কইব কি হইছে, কোন বংশ? বলে বংশ হইল আপনার বংশ, কুরাইশ বংশ। অতএব বিচারটা একটু হালকানিকরণ যায়, হাতটা না কাটতে যদি একটা আঙ্গুল কাটা যায় তাহলে বিচারও রক্ষা হয়, আপনার গোষ্ঠীর আপনার বংশের ইজ্জতও রক্ষা হয়। এই কথাটা খালি তুমি গিয়ে কইবাই। আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক উসামাকে এই কথাগুলো সাহাবায়ে কেরাম তারা শিখিয়ে দিলেন। উসামা নবীর কাছে গেলেন, আল্লাহর নবীর কাছে যায় যেই মাত্র ডাক দিয়া কই, দাদা যান, একটা কথা নিয়ে এসেছি, গুরুত্বপূর্ণ একটা কথা, আগে কোন আপনি মারবেন না। রসুল কয় কি কথা তুমি কও? কয় আগে কোন মারতেন না। রসুল কয় ঠিক আছে মারতাম না, কও। দাদা গো, যেই মেয়েটা অপরাধ করে আপনার আদালতে ধরা পড়লো, চুরির অপরাধে যে ধরা পড়লো, জানেননি তার বংশ কোন বংশ? নবী বলতেছেন কোন বংশ? সাথে সাথে উসামায় কয় বংশ হলো আপনার বংশ, বংশ হলো কুরাইশ বংশ, আরবের সবচেয়ে দামি বংশ। নবী বলে তাহলে কি হইছে? ও দাদা যান, যদি তার হাত কেটে দেওয়া হয় তাহলে আপনার বংশের ইজ্জত নষ্ট হয় গো দাদা। একটু যদি হালকা করেন, একটু হালকা বিচার করেন, তাহলে ইজ্জত রক্ষা হবে। কেমনে? কয় হাতটা না কেটে আঙ্গুলটা একটু কেটে দেন, আঙ্গুলটা কেটে দেন, তাহলে বিচার হবে, গোষ্ঠীর মর্যাদাও রক্ষা হবে, বংশের মর্যাদাও রক্ষা হবে। যেই মাত্র উসামা এই কথাটা মায়ার নবীরে বলছে, রে যুবক, তোমার আমার নবী গুসায় নবীজি বসা থেকে দাঁড়ায় গেলেন। আল্লাহ নবীর চেহারা চেহারার চেহারা নয়, নবীজির চেহারা একদম লাল হয়ে গেল।
নবীজি দাঁড়ায় গেলেন, সাহাবায়ে কেরাম দূর থেকে তাকায় তাকায় তারা দেখতেছেন দেখতেছেন। সাহাবীরা মনে মনে ভাবতেছে, নবী যদি তারে মারতে চান, নবী যদি তারে মারতে চান, তখন আমরা দৌড় দিয়া গিয়া মাঝখানে পড়মু, ফইরা কইমু নবী গো ছোট মানুষ বুঝে না, মাইরেন না। সুবহানাল্লাহ জোরে কর। ফাটাইছেন হেরা ওই, আবার গিয়ে সালিশও করবো হেরা ওই। কই যদি নবী মারতে চান তখন যে মাঝখানে পয়রা কইমু নবী গো ছোট মানুষ বুঝছে না, আপনি বাদ দেন। যেই মাত্র নবী দাঁড়ায় গেলেন, নবীর চেহারা লাল হয়ে গেল। সাহাবায়ে কেরাম আস্তে আস্তে নবীর কাছে হাজির। এইবার নবীজি ডাক দিয়ে কে উসামা রে, এ উসামা ভাই আয়, আমার বুকে আয়। কথাটা তোর না, এই কথা তুমি বলতে পারো না, কথাটা অবশ্যই আমার সাহাবীরা তোমারে শিখাইয়া দিছি। এ উসামা, আমার সাহাবীরা শুনো, আমি নবীকে আল্লাহ পাক জমিনে পাঠাইছে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, জুলুম বন্ধ করার জন্য, বৈষম্যতা বন্ধ করার জন্য, গরিবের জন্য একরকম, ধনীর জন্য আর এক রকম, ক্ষমতাশীলের জন্য বিচার একরকম, আবার রিক্সাওয়ালার ফুলার জন্য বিচার একরকম, চৌধুরীর বংশের হইলে তার বিচার একরকম, সাধারণ মানুষ হইলে তার বিচার একরকম। এই বৈষম্য দূর করার জন্য আল্লাহ আমি নবীরে দুনিয়ায় পাঠাইছি। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন না সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? একটু মালিকের নাম জোরে কও যুবক, কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াতে বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम हक ले खुदा दाद, आती नहीं कुछ काम हक ले खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার।
হয় নাই? এত মানুষের আওয়াজ একটু জোরে দিলে ভালো হয়। আল্লাহু আকবার। 17 বছর 18 বছর বাংলাদেশে স্বৈরাচার সরকারের আমলেও আমরা কোনো বিচার পাইছি না। জোরে বলেন, বৈষম্যমূলক বিচার আসিল নি না আসিল না? নিজের দলের লোক একরকম বিচার করলে তার বিচার একরকম, আবার বিরোধী দল যদি একরকম এই অপরাধ করে তার বিচার অন্যরকম। আলেম উলামা যদি একটু টুকা দেয়, আলেম উলামা যদি একটু রাস্তায় চিল্লা চিল্লি করে তাদের বিচার হইতো একরকম, ঠিক কিনা জোরে বলেন? হ্যাঁ, উলামায়ে কেরাম কখনো কারো দুশ্মন না, সরকারেরও বন্ধু, বিরোধী দলেরও বন্ধু, আলেম উলামা জনগণেরও বন্ধু। আলেমরা দেশের ভালো চায়, সরকারের ভালো চায়, বিরোধী দলের ভালো চায়, জনগণের ভালো চায়। প্যারে হাজিরিন, এজন্য আলেমরা দেখে কোরআন হাদিসের নূর আছে, এই নূরের আলোতে দেখে আমার সরকার যে পথে হাঁটতেছে এই পথ তার জন্য বিপদ, এই পথে হাঁটলে তার বিপদ, এই পথে হাঁটলে দেশের বিপদ, এই পথে হাঁটলে জনগণের বিপদ। এটাই আলেমরা সতর্ক করে, টাইনা তোমার নামাইবার জন্য, ফিটাইয়া তোমার আটকাইবার লাগি আলেমদেরকে আল্লাহ দায়িত্ব দেয় নাই। বুঝানো, বলে দেওয়া, ঘোষণা করা, সতর্ক করা আলেমদের দায়িত্ব, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, শাহজালালের তলোয়ার, গর্জে উঠুক আরেকবার। নারায়ে তাকবীর।
বৈষম্যমূলক বিচার ব্যবস্থা আল্লাহ সইতে পারে না। অতীতের বহু জাতি ধ্বংস করেছে, আমাদের সামনেও নজির আছে। যারা বৈষম্যমূলক বিচার ব্যবস্থা এদেশে প্রতিষ্ঠা করে গেছিল, আল্লাহ তাদেরকেও ছাড় দেয় নাই। আমাদেরও সতর্ক হওয়া দরকার। বর্তমানেও আমরা যারা আছি অথবা ভবিষ্যতে আসব, যদি সমাজের মানুষের মাঝে, জনগণের মধ্যে বৈষম্যমূলক বিচার ব্যবস্থা আমিও প্রতিষ্ঠা করি, আমাকেও আল্লাহ ছাড় দিবে না, ঠিক কিনা জোরে বলেন? এই কথাটা উলামায়ে কেরাম বলে। উলামায়ে কেরামের কথা আপনি মানলে মানেন, না মানলে না, এটা আপনার ব্যাপার। আপনি না মানলে যদি আল্লাহরে বুঝ দিতে পারেন, আমার কি? জোরে বলেন, ঠিক কিনা? আপনি না মানলে আল্লাহরে বুঝ দিতে পারলে আমি মৌলবীর কোনো অসুবিধা নাই। আমি আসছি আপনারে বুঝাইতাম, আপনারে কইতাম, বুঝানি আমার দায়িত্ব।
নবীর দায়িত্ব ছিল বুঝানি, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ লাস্তা আলাইহিম বিমুসাইতির। বন্ধু, তুমি দারোগা নও, ফিটাইয়া নামাজ পড়াইবার লাগি তোমারে দুনিয়াত ফাটাইছি না। তুমি শুধু কও, নামাজ পড়ো, বিচার ব্যবস্থা ইনসাফ প্রতিষ্ঠা করো, ন্যায় বিচার প্রতিষ্ঠা করো, এই কথা তুমি কইয়া যাও, এটা দায়িত্ব। কেডাই বিচার ন্যায় করলো আর কে করলো না, এটা দেখিয়া তারে ফিটাইয়া চেয়ার থেকে নামাইবার দায়িত্ব আলেম তোমার না। আমি আল্লাহ এটা বুঝবো, আমি আল্লাহ বুঝবো, ঠিক কিনা? আল্লাহ বুঝছেও, আল্লাহ ধরছেও, ঠিক কিনা? এটা আল্লাহরই ধরা। ধরাটা কার ধরা? জোরে বলেন কার ধরা? সকালেও জানে না কিতা হইতেছে, আধা ঘন্টা আগেও জানে না কিতা ওইবার লইছে। যদি জানতোই তাহলে দরবেশ বাবা গরব হয়ে থাকতো না, ঠিক কিনা জোরে কন? সবাই চিন্তা করতো বাগবার, কেউ জানে না, কেউ জানে না। আল্লাহ কয় ইডুই আমার ধরা। আল্লাহ যখন ধরে তখন সময় দেয় না, ঠিক কিনা জোরে কন? এ ভাই, আপনি যাইবেন ঢাকা, আপনি উঠতে বই রয়েছেন সিলেটের গাড়ি। এখন একজনে কইছে ভাই কই যাইবেন? আপনি কইতেছেন ঢাকা যাইমু। আরেকজনে কইছে ভাই এটা তো ঢাকার গাড়ি না, এটা সিলেটের গাড়ি, তাড়াতাড়ি নামো। তে এক বুদ্ধিমান মানুষ যারা, এরা গাড়ি বদলায় বদলায়, ভুল তো হইতে পারে, ওই ঠিক না নি, ভুল হইতে পারে, বেটা বুদ্ধিমান গাড়ি বদলাইছে। কিন্তু দরবেশ বাবার মতো গাউরা একটা কয় অত বুঝ দিও না, অত আস কইরো না, বুঝছে ওই বইছি সিটও সিটও কাটছি বুঝিয়া, বইছিও বুঝিয়া, নামতাম না। হয়তো তুমি যাইতে কই? কয় যাইমু ঢাকা। নিয়ত আমার ঢাকা, গাড়ি ওখান যেবাই খুশি বাই যাও। আচ্ছা, নিয়ত যদি ঢাকা লইয়া বইয়ে থাকে আর গাড়ি যেবাই খুশি ইবাই যায়, হারা জীবনে নিয়ে ঢাকা যেতে পারবো? আমরা সবাই নিয়ত কই যাইতাম? জান্নাত, ঠিক কিনা জোরে মাতো? অনেকেই বইয়া রইছেন জাহান্নামের গাড়িত। আমরা মৌলবীরা আইয়া শুধু আপনারা কই ভাই নিয়ত কই তোমার? কয় জান্নাত। তো গাড়ি তো এটা জাহান্নামের, বদলাও। আলহামদুলিল্লাহ কিছু মানুষ ওয়াজ শুনবা আর নিয়ত করবা, আল্লাহ ভুল করছি, আল্লাহ মাফ করে দিব, এরা গাড়ি বদলাইছে। আর কিছু মানুষে কইবা হুজুররা এমন কত কতই হয়, সব কথা মান্য ভাড়া দিত না, ঠিক কিনা? হ্যাঁ, আবার উল্টাও মাতবো, কইব বুঝছি রে হুজুরা বেশি বাপ বালা না, এতদিন আসিল মসজিদ মাদ্রাসা লইয়া, এখন মনে হয় ক্ষমতা লইয়াও স্বপ্ন দেখে হুজুররা, বুঝছেন না? ও উল্টা মাতে আসিল মসজিদ মাদ্রাসা লইয়া, এখন চেয়ারও দেখে, দেখা যায় মাঝে মাঝে স্বপ্নে।
চেয়ার তোমরা রে দিতাম না, চেয়ার আমরা দিতাম, গাড়ি বদলাইতাম না। নিয়ত আমার জান্নাত, গাড়ি এবার জাহান্নামে যাক। নিয়ত জান্নাত, গাড়ি এবার জাহান্নামে যাক। মাছ আপনারা মাছ মারেননি বড়ি ফালাইয়া? আদার যে দেয় বড়ি কোনো দেখা যায়, আদারের ভিতরে ঢুকাই দেয় না? নয় একটা মাছ আইসে আইসে খাইতো, ফুরান মাছটা কয় ভাই এটা খাইস না, এটা তোর আদার না, এটা তোর জম। কেমনে বুঝতাম জম? ওই যে আদারের ভিতরে একটা তেরা বেড়া বড়ি আছে, তুই আদার মনে করে খাইবে, উফরে ফানির উপরে একটা সুটকাটি আছে, খালি টুকা দিবে এটা লড়ব। আর শিকারি বয়ে রয়েছে গাঙ্গের পারো, কুড়া একটা লইয়া, তুই যে মুখ লাগাইছ এইটা লড়লে, এই সুটকারিটা লড়লে ওই বেটা বুঝবো। এরপরে বেটা বাউইব, তুই মুখও দিবে, সুটকারিটা পানির নিচে ঢুকবো, এমনি শিকারি বেটা এসকা একটা টান দিব, দিলেই তোর গলা ফাতারে বড়িটা হামাইব, টান দিয়া তোরে ভারত তুলব। আর এই ছোট মাছে খালি কয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ফারেনে তুলবো, তোলার পরে তোরে দুই হাত দিয়ে যাইতে ধরবো, দইরা তোরে গড় নিব। বউ এক বেটি তেরা বেড়া ঠেঙ্গি দা লইয়া বোয়া, তোর শরীরের ফিসলাম যাইব সালি দিয়া, কি যা তো আশটা করতেছে বুঝছেন। এরপরে তোরে ঠেঙ্গি দার মাঝে তুলবো, তুললিয়া ঘরের সদস্য যে কয়জন আসিল অতটা ফিস করব, তারপরে তোরে গরম তেল ফালাইয়া বাজবো রে ভাই, 32টা দাঁত দিয়ে তোরে সাবাইয়া খাইব। কি যা তো আশটা করা করছে। নয়া মাছ যে আসিল এ কয় ওরে বাপরে বাপ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কয় হুজুর জীবনও তার কাছে যাইতাম না হুজুর। ঠিক আছে যান। বড় ভাই তো গেছি গা। এখন হে আটে কয় হুজুরে যে কয়ে গেল কষা হাতা না মিশা নাকি হুজুরই চেয়ারও বইবার লাগে চিন্তা করে, আমারে বিদায় করে মনে হুজুরে খাইতো চাইতেছে। কয় আচ্ছা দেখি চাই হুজুরে যা কয়ে গেল এটা হাসানা মিশা। এখন এই আদারের সাইরবাই ঘুরে বড়ি আর দেখে না। আচ্ছা কোনছেন এই আদারের ভিতরে যে বড়িটা ঢুকাইছে এটা কি মাছে দেখবার লাগে? মাছে লুকাইয়া দেয় না যাতে মাছে না দেখতে পারে। হে ঘুরে আর কয় কই বড় ভাই যে কয়ে গেল একটা ভিতরে বড়ি আছে, এটা তো দেখি না। আবার উফরিদে চায়, কয় কইল গাঙ্গের ফারো এক বেটা বোয়া, এটাও তো দেখি না। কই রশিও তো দেখি না। কই রে বুঝছি বুঝছি বুঝছি, আমারে হরাইয়া আইয়া হে নিজে খাইতো। ওই আমাকে দেশেও কিছু পণ্ডিত হলতে কয় বুঝছি বুঝছি হুজুররা যে অত চিল্লা চিল্লি করে, উদ্দেশ্য হলো আমরা চেয়ার থেকে নামাইয়া হেরা চেয়ারও বইতো। কয়নি না কয় না? তোরার চেয়ারের লাগে আমরা চিল্লাই না, আমরা হাদিস পড়াইবার ভিতরে যে মজা পাই তোর 14 গোষ্ঠী চেয়ারও বই ওই মজা পায় না, ঠিক কিনা জোরে কন? এই গোর মরা গরুর আড্ডি তোরাও হিসাবা, এই আড্ডি লই আমরা পাগল না, আমরা হাদিস পড়া নিয়ে লই আসি। তোরারে বাঁচাইবার লাগে চিল্লাই, জনগণরে বাঁচাইবার লাগে চিল্লাই। বিপদ যে ভাই আটতেছো, গাড়ি যে ভাই সারছো, এটা জান্নাতও যাইতো না, জাহান্নামও যাইব। আমরা দেখতেছি এটা জাহান্নামের গাড়ি, এজন্য চিল্লাই। মানলে মানো, না মানলে নাই, গাড়ি যে ভাই খুশি ভাই যাইব, আমার কিতা, আমার কাম আমি কইতাম কইলিছি, ঠিক কিনা জোরে কন? এবার না মানলে আল্লাহরে বুঝাইতে পারলে তুমি বুঝতেও আমার অসুবিধা কি? হে কয় বুঝছি তোমারে সে আরো বইবার লাগি দিতাম না, খাইবার লাগি তোমারে দিতাম না, মাছে নিজে খাইছে, টুকাটা দিছে মাত্রই সুটকাটি লড়ছে নি, শিকারি বেটা টের পাইছে নি। বড়ি বাউরা এখানে কয়জন আছে হাত তুলেনছেন দেখি, মানে এটা শরমের কিছু না তো। বড়ি পাইছে গাঙ্গের ফারো বড়ি পাইছে কয়জনে? আরে আমিও তো পাইছি। মাছের টুকা দেওয়ার লগে লগে সুটকাটি লড়েনি না লড়ে না? শিকারি টের পাইছে নি, বাউ হইছে নি? মাছে যখন মুখো দিছে, দিয়া যখন খাইবার লইছে, সুটকাটি পানির তলে ডুবছে নি, এসকা টান হইছে, ফারো উঠছে, যাত্রা ধরতেছে। এখন মাছের লেজ নাড়ায় আর কয় ইয়া আল্লাহ আল্লাহ আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি আরেকটা বার আমার সুযোগ দেও রে বা, হুজুরে যা কইছিল ঠিক কইছিল, আরেকটা বার খালি সুযোগ দিল, আর জীবনেও এই খানা খাইতাম না। মাছে লেজ নারে যতই নারে আর খাইতাম না, আমার একবার সুযোগ দেও। আসুননি বিশম্ভপুরের খেয়েও আরেকবার মাস্টারে গাঙ্গ সাইডে দিতা, হ্যাঁ কইবা সারাদিন বইয়া বেটা তোরে আজকে একটু খামাই করলাম, আর এখন তুমি লেজ নারো আর যাই নারো লাভ হইতো না, ঠিক না? টেঙ্গি দাঁতও উঠব, সালি দিয়ে ফিসলাও মজাইব, ফিস ফিস করব, 32 দাঁত দিয়ে সাবাইও খাইব, আর ফদি ফদে ফদে খালি কইব হুজুর যা কইছিল ঠিক কইছিল, আমি যা বুঝছিলাম ভুল বুঝছিলাম, ঠিক না? আমি যা দেখছি ভুল দেখছি, হুজুর যা কইছিল ঠিক কইছিল।